রান্না যেহেতু আমাকে করে নিতেই হয়, সেজন্য আমি সবসময় চেষ্টা করি সকাল সকাল রান্নাটা সেরে নিতে। আজকে আমি সকাল সকালই রান্নাটা বসিয়ে দিলাম। আজকে ছোটোখাটো অনেকগুলি রান্নাই আমাকে করে নিতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম ইমরান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। এই তো আমার ফুলকপির চপগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি ক্রিস্পি ক্রিস্পি করে সবগুলি চপই ভেজে নিয়েছি। এই যে শুকনা পুঁটি মাছ নিয়ে নিয়েছি। আজকে পুঁটি মাছের শুটকি দিয়ে আর সিম দিয়ে একটা মজার একটা শুটকি তরকারি রেঁধে নেব। আর হবে টাকি মাছের ভর্তা। আমি এখানে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ভর্তাটা আজকে একটু ভেজেই বানিয়ে নিব। এই যে এখানে পুঁটি মাছের শুকনো শুটকি, ঘরে তৈরি করা এবং পরিচ্ছন্ন একটা শুটকি। এই শুটকিটা আন্টি আমাদের জন্য নিজের হাতে বানিয়ে নিয়ে এসেছে। শীতের সিম আর আস্ত পুঁটি মাছ তেলে যখন এই শুটকি তরকারিটা রান্না করা হয় তখন খেতে ভীষণ মজা লাগে আমার কাছে। আপনারা এভাবে রেঁধে খেয়ে দেখতে পারেন, আসলে সত্যি খুবই মজার হয়। এখন আমি কষানো মশলার ওপর সিমগুলি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে সিমটা ঢেকে সিদ্ধ করে নিব। আমি শুটকি তরকারিতে কখনো আদা রসুন পেস্টটা ব্যবহার করি না, আর পেঁয়াজের সাথে একটু রসুন কুচি দিয়ে শুটকি তরকারিটা রেঁধে নিই। এখন আমি তেলে রাখা শুটকিগুলোও ছড়িয়ে দিলাম সিমের উপর। সিমটা আগে সিদ্ধ হয়ে গিয়েছিল, একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি, তাহলে খেতে একটু ভালো লাগে বেশি। সবশেষে ধনেপাতাও দিয়ে দিলাম। আর এই তরকারিটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে বেশি। আমি ঝাল ঝাল করেই আজকে শুটকির তরকারিটা রেঁধে নিয়েছি। কম তেলের এই শুটকি তরকারি রান্নাটা কেমন হয়েছে দেখেন তো। এরকম তেল কমে ঝাল ঝাল শুটকি তরকারি পছন্দ করি আমি বেশি। এখন টাকি মাছের ভর্তা বানানোর পালা। মাছগুলি ভেজে ভালোভাবে বেছে নিতে হবে।
এই যে এখানে কাটা বেছে নিয়েছি মাছগুলি। পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, আদা কুচি, সরিষার তেল আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। সাথে অ্যাড করে দিলাম ধনে পাতা। বেছে রাখা মাছের সাথে সব উপকরণই একসাথে মিশিয়ে নিয়েছি। হয়ে গেল আমার ভর্তা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।